ফ্রেন্ডস, এই লোকসভা ভোটের আগে, এই দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে মমতা ব্যানার্জি একটা পোস্টার বানিয়েছিল, যেটা হচ্ছে গিয়ে জনগণের গর্জন আর বাংলা বিরোধীদের বিসর্জন। এরকম একটা পোস্টার বানিয়েছিল, তোমরা দেখেছিলে সবাই। তো এখন সেই জিনিসটা দেখা যাচ্ছে, জনগণের গর্জন, we want justice, Mamata ব্যানার্জির পদত্যাগ চাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। এই যে জনগণের গর্জনটা উঠেছে, এটাই হচ্ছে অরিজিনাল জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। যারা পশ্চিমবঙ্গের বিরুদ্ধে, যারা ভারতের বিরুদ্ধে, তাদের বিসর্জন দিচ্ছে জনগণ। ঠিক আছে, এই যে মমতা ব্যানার্জি এটা বলেছিল বাংলা বিরোধীদের বিসর্জন, এই যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মধ্যে ভারত বিরোধী কাজকর্ম চালাচ্ছে, জঙ্গি তোষণ করছে, জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে, হুম যে পাকিস্তানি সিস্টেম চালাচ্ছে এই পশ্চিমবঙ্গের মধ্যে, ভারত বিরোধী কাজকর্ম চালাচ্ছে, এইগুলোর যারা বিরোধিতা করে তারাই হচ্ছে মমতা ব্যানার্জির কাছে বাংলা বিরোধী। ঠিক আছে, জঙ্গিদের বিরুদ্ধে যারা কথা বলে তারাই হচ্ছে মমতা ব্যানার্জির কাছে বাংলা বিরোধী। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, একটা জঙ্গি রাজ্য বানাতে চায়, ভারতের বিরুদ্ধে চলছে মমতা ব্যানার্জি। ভারতবর্ষের বিরুদ্ধে গিয়ে, ভারতবর্ষের সিস্টেমের বিরুদ্ধে গিয়ে, ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে গিয়ে জোর জবরদস্তি পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর চেষ্টা করছিল মমতা ব্যানার্জি। তাহলে কে ভারত বিরোধী? কারা ভারত বিরোধী? এরা তো ভারত বিরোধী, তাই না? এরা তো ভারতবর্ষের শত্রু এই তৃণমূল। তাই জনগণ এদের বিসর্জন দিচ্ছে। এটা হচ্ছে বিষয়। এই মমতাকে উৎখাত করেই ছাড়বে জনগণ। এই মমতার, এই মমতা ব্যানার্জির পদত্যাগ, এই মমতা ব্যানার্জিকে পদত্যাগ দিতেই হবে, না হলে এই যে রাষ্ট্রপতি শাসন লাগু করে মমতা ব্যানার্জির ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে। ঠিক আছে, এটা করা হবে। কে অধিকার দিল এই পশ্চিমবঙ্গের মধ্যে এই ছোট লোকামি কালচার চালানোর? হ্যাঁ, এই পাকিস্তানি কালচার চালানোর জোর জবরদস্তি। তাই মমতা ব্যানার্জিকে জোর জবরদস্তি পদত্যাগ করানো হবে। যদি নিজের থেকে পদত্যাগ না করে তাহলে জোর জবরদস্তি পদত্যাগ করানো হবে, রাষ্ট্রপতি শাসন লাগু করে রাজ্যে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।